আপনি দেখেন পাকিস্তান আমাদের থেকে রাজনৈতিকভাবে অনেক পেছনে এলোমেলো অবস্থায় আছে, কিন্তু ন্যাশনাল ইন্টারেস্টে এসে কিন্তু ভারতের জায়গায় এসে তারা এক হয়ে যায়, যেটা বাংলাদেশ এখনও দাঁড় করাতে পারে। আমি মনে করি আজকে সে সময় এসে গেছে। বাংলাদেশের ছাত্র জনতার এই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের যেই আমাদের অধিকারগুলো ভারত কর্তৃক ক্ষুণ্ণ হয়েছে, বাংলাদেশের 18 কোটি মানুষের বিরাট অংশই কিন্তু এখন ঐক্যবদ্ধ এই আধিপত্যবাদের বিরুদ্ধে। সুতরাং এই অবস্থায় আমাদের ডায়ালগের মাধ্যমে সে ন্যাশনাল ইন্টারেস্টটা আমাদের গোলটা ঠিক করে ফেলা উচিত। আর এর মধ্য দিয়ে আমি মনে করি যে প্রতিবাদ যেটি হচ্ছে বাংলাদেশ রাইট পয়েন্টে করছেন। এবং আপনি আজ পর্যন্ত দেখেছেন আমাদের এখানে 15 বছরে কোনো হাই কমিশনারকে তলব করা হয়েছে? করে নাই। আমাদের বরং ওখানে তাদের উপরে নির্যাতন হয়েছে, সাথে সাথে আমাদের সরকার উদ্যোগ নিচ্ছে। সুতরাং যে সরকার আজকে উদ্যোগ নিচ্ছে, আপনি বলছেন প্রতিবাদ, সেখানে বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই সবাই আছে বলেই তো আজকের ইউনূসের সরকার সাহেব সেটা করতে পারছেন, তার পেছনে সেটি আছে। এটাই আমাদের প্রতিবাদ। আমরা তো এখন রাজপথে নেমে হই হল্লা করবো না, আমরা বিগত দিনে তো হই হল্লা 15 বছর করেছি।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
এখন সেই সরকার আছে, আমরা তাদের সাথে আছি এবং জনগণের সে ম্যান্ডেট বা সমর্থন যেটা নিয়ে হোক তারা সেটার কারণে ভূমিকা রাখতে পারতেছে সে শক্তি নিয়ে। আগামী দিনে নির্বাচিত সরকার আসলে এটাকে বেসমেন্ট ধরে আমি মনে করি সে ভূমিকাটা তৈরি করবে।